আজকের মেনুতে কি আছে দেখে নেই। এটা উনান, এবার হবে ডিম রান্না। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন।
ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ।
কড়াই দিয়ে দিল, জল দিয়ে কড়াই।
জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, ডিম দাও। হ্যাঁ, ডিম দিয়ে দেবো।
এবার এখনই ডিম দিয়ে দেবে। একটা, দুটো, কতগুলো ডিম?
চারটে।
চারটে, তিনটে, চারটে হয়ে গেল ডিম।
হ্যাঁ, চারটে। হ্যাঁ,
এই ধরানো হবে এখনই। আগের দিন আপনারা দেখেছেন মাছ রান্না কিভাবে হয়, আজকে আপনারা দেখছেন ডিম রান্না কি করে হয়। পুরো 16 আনা বাঙালি আনা রান্না, আপনারা দেখতে থাকুন। এমন ভিডিও পাওয়ার জন্য আপনারা সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পুরো বাঙালি আনা রান্না আপনারা দেখতে পারেন। উনান ধরানো হয়ে গেছে,
এখন ডিম সেদ্ধ হবে।
এবার ডিম সেদ্ধ হচ্ছে।
ডিম সেদ্ধ হয় ভাত।
বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি। ডিম মোটামুটি সেদ্ধ হচ্ছে। আলু কাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলুটা মাঝখান থেকে নষ্ট মনে হয়।
হুম, আলুটা করে সেদ্ধ করে নেই।
আলু সরাসরি দিয়ে দেওয়া হলো এখানে, যাতে আলুটা সেদ্ধ হয়। দেখতে পাচ্ছেন ডিম সেদ্ধ হচ্ছে, তার সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাচ্ছে। আলু কেটে দেওয়া হলো ডিমের মধ্যে, জলের মধ্যে। এবার জল যা ফুটছে, ডিম সেদ্ধ হয়ে যাবে এখনই। 16 আনা বাঙালি আনা রান্না, ডিম রান্না হচ্ছে, ডিমের তরকারি। পেঁয়াজ কাটা হচ্ছে,
হ্যাঁ,
পেঁয়াজ কেটে রাখা হলো বাটিতে। হয়ে গেল পেঁয়াজ কাটা। আর এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ডিম নামিয়ে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
সেদ্ধ হয়ে গেছে। এবার ছোলার পালা।
এখন ভাত উতরাই গেছে।
ডিম ছোলা একবার আপনারা দেখে নিন।
হ্যাঁ, ডিম ছোলা হচ্ছে।
ডিম ছোলা হচ্ছে,
ডিম ছোলা হয়ে গেছে, ব্যাস।
ডিম ছোলা কমপ্লিট, সেদ্ধ হবে।
হুম, সেদ্ধ।
আর ওদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নামিয়ে নেওয়া হচ্ছে সমস্ত আলু। এটা আপনারা জানেন এটা কি? শিলনোড়া। পেঁয়াজ কাটা হয়ে গেছে, সঙ্গে এটা রসুন। সম্পূর্ণ আলু নামিয়ে নেওয়া হলো, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এই জলটাকে ফেলে দেওয়া হবে। ডিমে নুন হলুদ দিয়ে দেওয়া হলো, ডিমটাকে ভাজা হবে এবার। হয়ে গেল, নুন হলুদ দিয়ে মাখানো হলো ডিম। এইবার এখানে হবে শিলনোড়াতে কাজ হবে একটা।
এবার আদা সেচা হচ্ছে, আদা দেখতে পাচ্ছেন আপনারা, আদা সেচা হচ্ছে কিভাবে শিলনোড়াতে।
মিক্সচার মেশিনে করেন। এখানে পুরো বাঙালিয়ানা একদম গ্রামীণ খাবার দাবার।
সিদ্ধ হচ্ছে, বাটা বুটা সব।
আর কড়াইতে পড়ে যাবে তেল। ডিম কড়াইতে দিয়ে দেওয়া হলো। আলু
হুম,
ডিমের মধ্যে যে হলুদ আর নুন ছিল ওটা আলুর মধ্যে দিয়ে দেওয়া হলো। আলুটা মাখানো হবে এবার।
দিয়ে দিলাম তো, ফেলে ফেলে দেবো। ডিম ভাজা হয়ে গেছে।
ডিম ভাজা কমপ্লিট।
কাঁচা লঙ্কা বাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হয়ে গেছে।
তাহলে এখানে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেল।
হ্যাঁ,
এটা পেঁয়াজ রসুন। এবার কড়াইতে কি দিতে হয় দেখেন, জিরে দেখেন, জিরে দিয়ে দেওয়া হলো কড়াইতে।
জিরে এটা দিচ্ছি,
এবার
পেঁয়াজ,
পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দেওয়া হলো।
এটা দাও তো, কাঁচা এটা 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 এটা
এবার এখানে রসুন আর আদা,
আদা কাঁচা লঙ্কা,
হ্যাঁ আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। তাহলে কি কি গেল? পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচা লঙ্কা
আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম।
দিয়ে দেওয়া হলো। এবার ভাজা হচ্ছে
আদা রসুন, আদা রসুন লাল লাল হচ্ছে, আলু দিচ্ছি,
আলু। এবার দেবে লবণ,
নুন, লবণ, লবণ,
লবণ পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো।
হলুদ দেওয়া হবে।
এবার হলুদ দিয়ে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মা রান্না করছে। আপনারা দেখতে পাচ্ছেন 16 আনা বাঙালি আনা রান্না, গ্রামীণ পুরো উনুনে রান্না হচ্ছে। এর আগে মাছ রান্না কিভাবে হয় সেই ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। এটা কি
কুকমির লঙ্কার গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হবে এবার, আপনারা দেখতে থাকুন।
কুকমির
লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, কুকমি লঙ্কার গুঁড়ো, কুকমি।
এখন ভাজা হয়ে গেছে,
ভাজা হয়ে গেছে, এবার
এখন জল দিয়ে দেবো।
এখনই জল,
হয়ে গেছে, জল দিচ্ছি,
এবার জল দিয়ে দেওয়া হচ্ছে। জল দিয়ে নেড়ে দেওয়া হলো পুরোটা। এবার কিছুক্ষণ জাল হবে। তরকারি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার ডিম দিয়ে দেওয়া হবে।
ডিম দিয়ে দিচ্ছি।
ডিম দিয়ে দেওয়া হলো। গরম মশলা এবার দিয়ে দেওয়া হবে। এটা গরম মশলা হাতে করে দিয়ে দিচ্ছি।
এখন দিলে ফুটো হয়ে যায় তো।
দিয়ে দেওয়া হলো গরম মশলা। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এবার ডিমের তরকারি হতে চলছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে এবং কমেন্টে বলবেন কেমন হয়েছে। ডিম রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেওয়া হবে। এবার ডিম নামিয়ে দেওয়া হচ্ছে। বাস, কমপ্লিট।
হয়ে গেল ডিমের তরকারি।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন এমন ভিডিও পেতে। দেখুন ডিম রান্না হয়ে গেছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুব সুন্দর ডিম রান্না হচ্ছে এবং খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, দারুণ হবে খাওয়া দাওয়া। তো চলুন আবার আমরা পরের ভিডিওতে আসছি, আপনারা দেখতে থাকুন।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Tata, bye bye.
আর আমার মা টাটা করলো।